সোমবার এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে টিএসআর তৃতীয় বাহিনীর আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়। সোমবার দুইটা নাগাদ কমলপুর মহকুমা কচুছড়াস্থিত বাহিনীর সদর দপ্তরে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আইজিপি টিএসআর কেরি মারাক। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধলাই জেলার পুলিশ সুপার অবিনাশ রায়, বাহিনীর কমান্ডেন্ট বিনয় কিশোর দেববর্মা সহ অন্যান্য বাহিনীর কমান্ডেন্ট সহ আধিকারিকরা। অনুষ্ঠানের শুরুতেই শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। আয়োজন করা হয় মেগা রক্তদান শিবিরের। এই রক্তদান শিবিরে বাহিনীর জওয়ানরা সহ পরিবার পরিজনরা রক্তদান করেন। মোট একশো সাত জন রক্তদান করেন। পাশাপাশি বাহিনীর শহীদ জওয়ানদের পরিবারের সদস্যদের সম্মান জানানো হয়। এলাকার খেলোয়াড়দের মধ্যে বিতরণ করা হয় ক্রীড়া সরঞ্জাম, দুস্থদের মধ্যে বিতরণ করা হয় কম্বল। এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি ফটো গ্যালারিও তৈরি করা হয়, সেই সাথে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়। অনুষ্ঠানের অন্তিম লগ্নে উপস্থিত অতিথিরা বৃক্ষরোপণ করেন। আজকের এই অনুষ্ঠানে বাহিনীর জওয়ান থেকে শুরু করে তাদের পরিবার পরিজনদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আইজিপি টিএসআর কেরি মারাক বলেন, একটা সময় এ সমস্ত এলাকায় সন্ত্রাসবাদীদের ব্যাপক দৌরাত্ম্য ছিল, কিন্তু এই বাহিনী প্রতিষ্ঠিত হওয়ার পর জওয়ানদের অক্লান্ত পরিশ্রমের ফসল হিসেবে শান্তি ফিরে এসেছে। তিনি বাহিনীর সকলকে বাহিনীর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
बाजार जाने से सामान मिलेगा, ऐसा टाइम था कचूचोरा। जब अंधेरा होता है तब बाजार भी बंद हो जाता है कचूचोरा। अभी बटालियन रेस हुआ है, आप लोग काफ़ी काम किया है, प्रयास किया है, हेल्थ कैंप किया है, सिविक एक्शन काफ़ी किया है। इस दौरान से आप लोग अच्छा ड्यूटी करते करते अभी ये इलाका जो है कचूछोरा जो है अभी काफ़ी उन्नति हुआ है। रात दस बजे बजे आने से भी, भी बाजार खुला देखता है, सामान मिल जाता है। तो ये जो प्रॉब्लम था बहुत सारे, ये जो पचानवे में जब एस्टेब्लिश हुआ, ये यहाँ पे छियानवे या सत्तानवे आया है, बहुत पहले बार आया है। इससे पहले बहुत प्रॉब्लम था कचूछोरा में। इधर जो लोकल आदमी है उन लोग को भी पता होगा कि इसमें काफ़ी प्रॉब्लम था, उग्रवादी का भी प्रॉब्लम था, बहुत सारे समस्या था। तो अभी बहुत सुधरा, आप लोग काफ़ी मेहनत किया है, आपका मेहनत का फल आज देख रहा है कि अभी काफ़ी ट्रांसपोर्टेशन कम्युनिकेशन भी सुविधा हो गया। और आज बधाई देता हूँ ब्लड डोनेशन मैं सुना है फैमिली मेंबर्स भी है एक या दो, उन लोगों को भी बधाई देता हूँ।